যে শর্তে বিশ্ব ইজতেমা করার অনুমতি পেলেন সাদপন্থীরা। আগামী ১৪, ১৫ এবং ১৬ ফেব্রুয়ারি টঙ্গী ময়দানে বিশ্ব ইজতেমা করার অনুমতি পেয়েছেন তাবলিগ জামাত বাংলাদেশ অর্থাৎ মাওলানা সাদের অনুসারীরা। সেজন্য আগামী বছর থেকে টঙ্গী ময়দানে ইজতেমা ও তাবলিগ কার্যক্রম না করার শর্ত দেওয়া হয়েছে তাদের। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে এই তথ্য জানা গেছে। উপসচিব আবু সাইদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, টঙ্গী ময়দানে আগামী বছর থেকে ইজতেমা এবং তাবলিগ কার্যক্রম না করার শর্ত পূরণ সাপেক্ষে এবছর দ্বিতীয় পর্বে শুধুমাত্র ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি সাদপন্থীরা বিশ্ব ইজতেমা করতে পারবেন। প্রজ্ঞাপনে বিশ্ব ইজতেমা ২০২৫ সুষ্ঠুভাবে বাস্তবায়নের লক্ষ্যে তিনটি সিদ্ধান্তের কথা উল্লেখ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সিদ্ধান্তগুলো হল, নাম্বার ১, তাবলিগ জামাত বাংলাদেশের সুরাই নিজামের অনুসারীরা অর্থাৎ মাওলানা মোহাম্মদ জুবায়েরের অনুসারীরা ৩১ জানুয়ারি থেকে শুরু হওয়া ইজতেমা ৫ ফেব্রুয়ারি সম্পন্ন করে ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাদ মাগরিব ইজতেমা ময়দান প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। নাম্বার ২, তাবলিগ জামাত বাংলাদেশের মাওলানা সাদ সাহেবের অনুসারী বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব আগামী ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার পর ১৮ ফেব্রুয়ারি বাদ মাগরিব তারা ইজতেমা ময়দান প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। তবে আগামী বছর থেকে তাদের বিশ্ব ইজতেমা ও তাবলিগ কার্যক্রম টঙ্গীস্থ ইজতেমা ময়দানে করতে পারবেন না। এই শর্ত পূরণ সাপেক্ষে শুধুমাত্র ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ ইজতেমা করতে পারবেন। নাম্বার ৩, আগামী ২০ ফেব্রুয়ারি ইজতেমা ময়দান সুরাই নিজামের কাছে হস্তান্তর করা হবে। দুপুরে Gazipur metropolitan police commissioner doctor Mohammad Nazmul Karim Khan জানিয়েছেন, আগামীকাল বুধবার দুপুর ১২টায় প্রথম পর্বের দ্বিতীয় দফার আখেরি মোনাজাত হবে। আগামী শনিবার তুরাগ তীরে বিশ্ব ইজতেমা মাঠ মাওলানা সাদের অনুসারীদের কাছে বুঝিয়ে দেওয়া হবে। তিনি বলেন, বৃহস্পতিবার সন্ধ্যায় ইজতেমা মাঠ নিয়ন্ত্রণ নেবে পুলিশ। শুক্রবারও পুলিশের কাছেই থাকবে। শনিবার মাওলানা সাদের অনুসারীদের কাছে বুঝিয়ে দেওয়া হবে। বুধবার আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে সুরায়ে নেজামের বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। ৮ দিন বিরতির পর ১৪ ফেব্রুয়ারি থেকে শুরু হবে মাওলানা সাদ অনুসারীদের বিশ্ব ইজতেমা। আগামী ১৬ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এই পর্বের ইজতেমা।